শনিবার হলেই মনটা যেন একটু উড়ু উড়ু করে, মনে হয় যেন কোথাও একটু যাই, একবেলার জন্য একটু ঘুরে আসি। তো দেখা যাক, গেলে তো অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার হবে। তার আগে সবাইকে জানাই অনেক অনেক শুভ সকালের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার এই ছোট্ট ব্লগে তোমরা পুরোটা জুড়ে থাকবে এই আশা রেখেই আজকের ব্লগটা শুরু করলাম। আমার আজকের ভিডিওতে যে সমস্ত নতুন বন্ধুরা এলে তোমাদেরকে প্রথমেই বলি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। ঘড়িতে এখন সকাল 6টা বাজে। ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে দুয়ারে জল দেওয়া, ঘর মোছা। কারণ বাসি ঘর যতক্ষণ না আমি মুছে বেরোবো ততক্ষণ মনে যেন শান্তি হয় না। আর যেহেতু দুষ্টুর বাবা সকাল সকাল বেরিয়ে যায়, তো বাসি ঘরটা আমাকে কিন্তু সকাল সকালই মুছে পরিষ্কার করে নিতে হয়। আর আমার রান্নাঘরটার অবস্থা কি বলবো, বৈশাখ মাস তো বর্ষা শুরু হয়ে গেছে বলতেই পারো, কম বেশি কিন্তু বৃষ্টি হচ্ছে। আর যেদিন বৃষ্টি হচ্ছে সেদিন কিন্তু খুব জোর বৃষ্টি হচ্ছে। রান্নাঘরের দেয়ালগুলো একদম যেন সিমেন্টগুলো খুলে খুলে পড়ছে, মনে হচ্ছে যেন কোন দিন যেন দেয়ালটাই না খুলে পড়ে যায়। তার উপর যেদিন জোর বৃষ্টি হয় সেদিন কী হয় বলো তো, টিনের চাল অনেক সময় ফুটো হয়ে যায়। যেরকম আমাদের রান্নাঘরের পাশে রয়েছে একটা নারকেল গাছ, নারকেল গাছের ডাল পড়ে অনেক সময় টিনের চালের ওপরে। তারপরে ধরো হনুমান লাফালাফি, এটা তো একদম মাস্ট থাকেই। হনুমান এত পরিমাণে লাফালাফি করে, কিছুদিন যাবৎ যদিও বন্ধ রয়েছে কিন্তু শুরু হয়ে যাবে আবারও। এইসব অত্যাচার একেবারেই আমার টিনের চালটা নষ্ট করে দিয়েছে, যার কারণে কি হয় ফুটো ফুটো হয়ে গেছে। আর জোর বৃষ্টি হলে টপ টপ করে রান্নাঘর পুরো জলে জলাময় হয়ে যায়। তো সেই কারণে কি হয়, যেদিন জোর বৃষ্টি হয় সেদিন রান্নাঘরটাকে আগে পরিষ্কার করে নিতে হয়। কারণ ঘুম থেকে উঠেই আগে আমাকে দুষ্টুর বাবার জন্য কিছু বানাতে হয়। ঘুম থেকে উঠে সোজা চোখ কচলাতে কচলাতে ঢুকতে হয় রান্নাঘরে। তো ওকে চা করে দিয়ে তারপরে আমি ঘরটা মোছা শুরু করেছিলাম, তারপরে উঠোন ঝাড় দিতে এলাম। যদিও বেশিরভাগ দিন কিন্তু ওই উঠোনটা ঝাড় দিয়ে দেয়। আর আমি কি বলতো, ইচ্ছা করে অনেক সময় উঠোনটা ঝাড় দিতে আসি না, কারণ যেদিন উঠোন ঝাড় দেবো সেদিন আমাকে কোমরের যন্ত্রণায় সারাটা দিন ভুগতে হয়। তো কি করব বলো, তো দুজনে মিলেমিশেই আর কি উঠোনটা ঝাড় দিই, বেশিরভাগ দিনটা ওই দিয়ে দেয়।
তো উঠোনটা ঝাড় দিয়ে একবারে স্নানটা সেরে পুজো দিয়ে নেব। ওই যে বললাম শনিবার কোথাও একটু বেরোনোর ইচ্ছে রয়েছে। তোমরা অনেকেই জানো, যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা জানো যে চাকদায় আমার মাসির বাড়ি, আর সেখানে আমার বড় হয়ে ওঠা, আমার সব কিছু চাকদাতেই। তো চাকদাতে আমার দুটো মাসির বাড়ি, তো মেজো মাসির বাড়ি আর হচ্ছে বড় মাসির বাড়ি। আর আমি থাকতাম বড় মাসির কাছে। আর একদিনের জন্য আমি চাকদায় মানে যেতে চাই না, ইচ্ছে থাকলেও যাই না, কারণ সকালে গিয়ে, সকাল বলতে কোথায়, আমার ধরো সংসারের সমস্ত কাজবাজ সেরে পুজো টুজো দিয়ে উঠতে উঠতে আমার প্রায় 10টা বেজে যায়। তো তখন আমার মানে ইচ্ছা করে না যে চাকদায় গিয়ে আবার বিকেলে ফিরে আসা, সেটা সম্ভব হয়ে ওঠে না, বিশেষ করে দুষ্টুর কারণে। ও গিয়ে সঙ্গে সঙ্গে চলে আসতে চায় না। আর চাকদা থেকে আমাদের বাড়িটা অনেকটা ভেতরে। আর রানাঘাটে হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ি খুব একটা আমি যাই না, আগে খুব যেতাম ছোটোবেলায়, যখন স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম তখন যেতাম, কিন্তু বিয়ের পর ওই অনুষ্ঠান কিছু হলে নেমন্তন্ন করলে তাহলেই হয়তো যাওয়া হয়।
স্নান করে পুজো টুজো দিয়ে উঠলাম। তো আজ যেহেতু শনিবার, ভাবলাম যে একটু ঘুরু ঘুরু করতে বেরোই। একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না। তো দুষ্টু চলে গেছে ওদিকে ডুমুর পাড়তে, কটা ডুমুর পারবো, যাবো ছোটো মাসির বাড়ি। কাছাকাছি একবেলার জন্য ছোটো মাসির বাড়িটাই আমি আর কি ঠিক করি যাওয়ার জন্য। তো চলো কয়েকটা গাছ থেকে ডুমুর পারবো। এ বাবাই দাঁড়া, হাতে লাগবে। তো এর আগে একবার হয়েছিল গাছটার মধ্যে ডুমুর, তো তখন তো পেরে খেয়েছিলাম, সেই ব্লগ তোমরা দেখেছো। আজকে আর আমি নিজে রান্না করব না, আজকে পেরে নিয়ে যাব।
গাছ থেকে
সুন্দর ডুমুর হয়েছে আবার, কিন্তু ডুমুরগুলো আর একটু বড় হতো। যাক, বেশি বড় হতে গেলে আবার পেকে পড়ে যায়, এটাই হচ্ছে প্রবলেম।
বাবা হাতটা
বাবা ছোট একদম গুড়িগুলো তুলিস না বাবা। দেখি প্যাকেটটা দেখি, প্যাকেটটা দেখি। বড় বড়গুলো বেছে বেছে তোল বাবা। পড়ে গেল একটা মা। দেখি দেখি,
বাবা কষ লেগে গেছে আমার হাতে, পুরো কষ।
তাই না? পুরো পুরো কষ লেগে গেছে। মাথা কেমন করে আঁচড়িয়েছিস ওটা? দুষ্টু এখনো ভালো করে মাথা আঁচড়াতে পারে না জানো তো। তো চলো, পুরো গাছ ভর্তি আবার, এ দেখো এটা পুরোটাই ছিঁড়ে গেল, গাছ ভর্তি ডুমুর। ওই দেখো,
আর ওইদিকেও
অত উপর থেকে কি করে পারবো। তো দেখো এই যে এতগুলো পারলাম, ঠিক আছে, একবারে মানে ঝুমকো ধরে ধরে এই যে এরকম। তো এইগুলো যদি বড় হয়ে যায়, মানে গাছ থেকে তো বেশি থাকে না, পড়ে যায়, তো ছোট বড় মিলিয়ে তুলে নিলাম। চল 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 বাবা চলো, আমি একটুখানি আম মুড়ি খাবো, দুষ্টুকেও খাইয়েছি, আমি খাবো, খেয়ে তারপরে বেরিয়ে পড়বো।
আমার মা, তুমি তুমি এইদিকে আসো। কখন?
কখন আসবো? বিকেলে আসবো।
বিকালে তো বাবা আসবে না?
আসবো তো।
ও মা, সত্যি চোখটা এইদিকে চলে আসে।
হুম
তুমি এইদিকে আসো, তোমার চোখটাও এইদিকে চলে আসবে। এদিকে তুমি ঘোরো, আসছে না তো তোমার ছবি।
হুম হুম।
আমার মেয়ে 5 মিনিটও চোখে রাখবে না, ঠিক আছে? এবারে তোমার কথা শুনলাম, আমি। ভালো লাগছে এবার। এবার ভালো লাগছে, ঠিক আছে।
বাবার সাথে এসে
তুমি তো বড় হচ্ছ, দেখো কটা উন্না গলায় চলে।
তাও খেলনা
তখন আমি বলবো, ঠিক আছে?
কোনোদিনও নাগরদোল্লা চড়ি না।
এই ওন্না কোথায়?
অটো থেকে নামলাম, নেমে তারপরে আবার একটু হাঁটতে হয়। হাঁটছি, এই যে ছাতা নিয়ে এসেছিলাম দুষ্টুর জন্য, ছোট ছাতাটা, প্রচণ্ড রোদ, তার মধ্যে আবার মেঘ করেছে, জানি না যাওয়ার সময় কি হবে। তো চলেই এসছি প্রায়, ঠিক আছে। ছোট দাদা মামাকে বকা দিচ্ছে। তো ছোট মাসির বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে কটা, 2টো বাজতে 5 মিনিট বাকি। এসে হাত এসছে, অনেকক্ষণ হয়ে গেছে, ক্যামেরাটা অতক্ষণ অন করিনি। ছোটো মাসি রান্না করছিল, তো দুষ্টুকে খাইয়ে দিয়েছি, ওর খিদে পেয়ে গেছিলো, ওকে খাইয়ে দিয়েছি। তারপরে এলাম ছাদে, মাসি এখন ঘর মুছছে, ঘর মুছে হচ্ছে স্নান টান করবে। এবার আমি একটু ছাদে এসে বসি, কিন্তু ছাদে প্রচণ্ড রোদ্দুর, কিন্তু হাওয়া দিচ্ছে একটু বাদে বাদেই, বেশ ভালো হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, প্রচণ্ড তাপ। দেখতে পাচ্ছ ছাদের প্রচণ্ড তাপ, একদিকে হচ্ছে মেঘলা করেছে আর একদিকে রোদ, এরকম আর কি ওয়েদারটা আজকে।
আমি আসছি, দাঁড়াও।
যাবে না ওদিকে, না করেছি কিন্তু যাবে না, ওদিকে যাবে না,
একটা জিনিস
ওখানে যাবে না, যাবে না, না। ওদের মামা কি বলছে, মামা কেমন খেপালো। তো আগের একদিন এসেছিলাম, সেদিন দুষ্টু হচ্ছে ওর ঘড়িটা ফেলে রেখে গেছিলো, তো সেটাই মামা হাতে পড়ে ওকে খেপাচ্ছে। তো যে দুষ্টুকে দেখাতে পারছে না, ও পুরো রয়েছে খালি গায়ে। আর
খেপড়ে একদম বার করে দেবো তোকে।
বলতে নেই মা। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তারপরে হচ্ছে শনিবার, তো দুষ্টুর বাবা একটু আগে আগে চলে আসবে। শনিবার বিশেষ করে সব শনিবার না, মানে কোনো কোনো শনিবার বিকেল বিকেলই চলে আসে। তো এসে যদি দেখে আমি নেই বলে, যদিও এসছি, কারণ চাবি নিয়ে তো চলে এসছি ঘরে, ঢুকতে পারবে না ঘরে, এটাই হচ্ছে প্রবলেম। সেজন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর বিকেলে যদি ঝড় বৃষ্টি নামে তাহলে তো কোনো কথাই নেই। ওয়েদারটা আজকে সারাদিন মেঘলা। দাঁড়াও ছাদ থেকে তোমাদেরকে একটু দেখাই ওয়েদারটা।
পড়ে যাবে কিন্তু। এই গাছটায় না আগে প্রচুর নারকেল হতো, এখন আর দেখি না, ফুল এসছে। এদিকটা দেখো পুরো একদম রোদ, তাকানোই যাচ্ছে না। তার থেকে বড় কথা হচ্ছে পাড়া দেওয়া যাচ্ছে না, ছাদে যে পা দিচ্ছি না, মানে পা পুরো ছ্যাঁকা লেগে যাচ্ছে এমন অবস্থা,
হ্যাঁ, আমিও তো যেতে পারছি না ওইদিকে,
তাই না?
আর আমি।
ঘড়িতে এখন বাজে 4:26, খেয়ে দিয়ে উঠেছি অনেকক্ষণ, তো রেডি হব, রেডি হয়ে বাড়ির দিকে রওনা দেব। তো দুষ্টু বাবাকে ফোন করতে গেলাম যে তুমি কখন বাড়ি আসবে, দেখি আমার ফোনে ব্যালেন্স নেই। মানে যেই টাইমে ব্যালেন্স ভরেছিলাম সেই টাইমেই আর কি রিচার্জটা শেষ হয়েছে। এখন দেখছি, যদিও 2-3 দিন ধরেই বলছে রিচার্জ বন্ধ হয়ে যাবে, তো আজকেই যে বন্ধ হয়ে যাবে সেটা আমি খেয়াল করিনি। তো কোনো কিছুই নেই, মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে একদম পুরো বন্ধ হয়ে গেল সব কিছুই। যতক্ষণ না রিচার্জ করতে পারছি ততক্ষণ <clears throat> কিছুই ওপেন হবে না। আমি আবার দেখতে যাচ্ছিলাম যে যাক সেটা অন্য কিছু দেখতে যাচ্ছিলাম, সেটা আর বললাম না এখানে। দেখি রিচার্জ শেষ হয়ে গেছে, কি অবস্থা বলো। ফোনে যদি রিচার্জ না থাকে না, মনে হয় যেন সব কিছুই জীবন থেকে সরে গেছে, হারিয়ে গেছে এমন লাগে। যাই হোক, 4:30 বাজতে যায়, রেডি হবো এখন, রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব। আর দুষ্টু তো একভাবে ফোন দেখে যাচ্ছে, ও ছোটদিদার ফোন দেখে যাচ্ছে এসে থেকেই, একটুও ঘুমায়নি, সমানে ফোন দেখে যাচ্ছে। তো যাই হোক চলো রেডি হবো, রেডি হয়ে তারপরে বেরোবো।